ফেসবুক পেজে বসে বসে শুধু ভিডিওই তো পোস্ট করেন, বসে বসে তো আর গাঞ্জা খান না। তারপরও কিছু মানুষ আপনাকে আজে বাজে কমেন্ট করে, আর এই ধরনের কমেন্ট দেখে আপনি অনেক মন খারাপ করেন, কাজের গতি হারিয়ে ফেলেন। আপনার এখন ইচ্ছে করছে যে ফেসবুক পেজটা বন্ধ করে দিতে। এখন আপনি ভাবছেন জ্যোতিষীর মতো কিভাবে আমি আপনার মনের কথা সবকিছু বলে দিচ্ছি, কারণ আমিও প্রথম দিকে এমনই ছিলাম, ঠিক আপনার মতো। এত সুন্দর সুন্দর ভিডিও দিতাম, তারপরও মানুষ আজে বাজে কমেন্ট করতো আমার কমেন্ট সেকশনে। আর এগুলো দেখে আমি খুবই মন খারাপ করতাম, ভিডিও দিতে ইচ্ছে করতো না, ভাবতাম যে ফেসবুক পেজটা বন্ধই করে দিব। কিন্তু না, ধীরে ধীরে আমি চিন্তা করতে থাকলাম, আমি তো আজে বাজে কোনো ভিডিও দিচ্ছি না, আমি আমার দৈনন্দিন কাজের ভিডিও দিচ্ছি, সুন্দর শালীন পোশাক পরে ভিডিও দিচ্ছি। তারপরে যেহেতু মানুষ আজে বাজে কমেন্ট করছে, তাহলে এটা তাদের প্রবলেম, আমার কোনো ভিডিওর প্রবলেম নেই। তাই আমি কন্টিনিউ করতে থাকলাম। যখন আমি ভিডিও দিতে থাকি, ভিডিও দিতে দিতে আমার ভিডিওগুলো ভাইরাল হতে থাকে এবং মনিটাইজেশন হয়ে যায়। এরপর আমি ইনকাম করাও শুরু করি। সো এইভাবে করেই হচ্ছে আমার পথ চলা। তাই আমি আপনাদের প্রথম দিকের যে প্রবলেমগুলো হয় সেগুলো খুব ভালোভাবেই বুঝতে পারি, কারণ এই প্রবলেমগুলো আমার সাথেও ঘটেছিল আরও পাঁচ বছর আগে। আপনি যখন নতুন একজন কন্টেন্ট ক্রিয়েটার, আপনার ভিডিওতে সবাই আজে বাজে কমেন্ট করবে, এটাই স্বাভাবিক। আপনি এগুলো একদমই ইগনোর করবেন। আপনি চিন্তা করবেন আপনি খুব ভালো ভিডিও দিচ্ছেন। আপনি ভালো ভিডিও দিচ্ছেন আমি এই কারণে বলছি, কারণ আপনার ভিডিওতে যদি কোনো প্রবলেম থাকে তাহলে ফেসবুক কিন্তু সেটা অটোমেটিকলি রিমুভ করে দিত। যেহেতু ফেসবুক কোনো রিমুভ করেনি আপনার ভিডিও, তাহলে নিঃসন্দেহে আপনার ভিডিওটি অবশ্যই ভালো ভিডিও। কিন্তু কিছু মানুষ এটা সহ্য করতে পারে না, এই কারণে আপনাকে ডাউন করার জন্য এবং আপনি যাতে ফেসবুক পেজ ছেড়ে দেন সেই কারণে আপনাকে আজে বাজে কমেন্ট করে। আর আপনি তাদের কথায় যদি শুনে ফেসবুক পেজ বন্ধ করে দেন তাহলে লসটা আপনার হচ্ছে, কারণ এখন সবাই জানে ফেসবুক পেজ মানে হচ্ছে ঘরে বসে লাখ লাখ টাকা ইনকাম করা। এই কারণে কেউ চায় না যে অন্য আরেকজন ফেসবুক থেকে লাখ লাখ টাকা ইনকাম করুক আর সে ঘরে বসে থাকুক। তো এই কারণে তারা আজে বাজে কমেন্ট করে। তো আপনারা সেই আজে বাজে কবিতাগুলো ইগনোর করবেন আর চিন্তা করবেন যে এগুলো আসলে আমাদের ডাউন করার জন্য করে। সো আমরা ডাউন হব না, আমরা স্টপ হব না, আমরা কন্টিনিউ ভিডিও আপলোড করে যাব। সো আপনি যদি এই একটা জিনিস ব্রেনের মধ্যে সেভ করতে পারেন যে বাজে কবিতা এটা অ্যাকসেপ্টেবল, আপনার এটা অ্যাকসেপ্ট করতে হবে, তাহলে কিন্তু আপনি ফেসবুক পেজে সফল হতে পারবেন। ইনফ্যাক্ট আপনাদের আরও একটা সত্যি কথা বলি, সেটা হচ্ছে আপনার ভিডিওতে যত বেশি নেগেটিভ কবিতা আসবে আপনার ভিডিওগুলো তত বেশি ভাইরাল হবে। এই যে দেখেন আমার এই পেজের ভিডিওগুলোতে নেগেটিভ কবিতা আসেই না, কারণ সবাই আপনারা কন্টেন্ট ক্রিয়েটার এবং সবাই আমার ভিডিওগুলো খুব পছন্দ করেন, যার কারণে আমার ভিডিওগুলো কিন্তু ভাইরাল হচ্ছে না। কিন্তু আমার ব্লগিং পেজ বলেন, অন্য অন্য পেজগুলো বলেন, সেগুলোতে কিন্তু সবাই নেগেটিভ কমেন্ট করে, কারণ ওখানে কন্টেন্ট ক্রিয়েটার খুবই কম, যার কারণে আমার ভিডিওগুলো কিন্তু ভাইরাল হয়ে যায়। আসল কথা হচ্ছে আপনার ভিডিওতে যখন নেগেটিভ কবিতা আসবে তখন আপনার ভিডিওগুলো ভাইরাল হওয়া শুরু করবে। এই কারণে নেগেটিভ কবিতাগুলোকে আপনি অ্যাকসেপ্ট করেন এবং ভালো চোখে দেখেন। তারা খুবই ভালো সার্ভিস দেয় বিনা পয়সায় এবং আপনার ভিডিওগুলোকে ফর ইউতে নিয়ে যায় এবং ভাইরাল করে দেয় এবং আপনার রিচ, এঙ্গেজমেন্ট, ইনকাম, ফলোয়ার সব কিছু বাড়িয়ে দেয়। তাই তাদেরকে অ্যাপ্রিসিয়েট করুন। Thank you সবাইকে, আল্লাহ হাফেজ।